আচ্ছা বলেন কে কে বিয়ে করেছেন হাত তুলেন তো হ্যাঁ বিষয়টা ওটার উপরে যাবে কিন্তু মনে করি না ওটা আচ্ছা কার কার বউ আছে এবার বলেন ভালো করে বলছি এবার হ্যাঁ কার বউ নাই হ্যাঁ এ সর্বনাশ তাহলে আলোচনাটা সব মানে তার মানে বোঝা যায় সবাই বিবাহিত নাকি সব বিবাহিত যাক একটা ধাপ পার হয়ে যে নাকি সবাই বিবাহিত আলোচনাটা হচ্ছে পিতামাতার ভূমিকা কি সন্তানের উপরে এই জন্য বললাম যে কারা বিয়ে করেছেন মানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় অনেক বাপজি আছে চলে যাচ্ছে মৌলীর কাছ থেকে বলছেন একটু ফুক মারেন পানিতে কেন বেটা কথা শুনে না হাজার বি যদি এক হাজার কেনা পাঁচ লাখ যদি ফুক মারে কোনো কাজ হবে না আপনি আগে আকাম করে থুয়েছেন যে ওই আকামটা আগে সলভ করতে হবে তো পিতা মাতার দায়িত্ব কি আছে সন্তানকে যে লালন পালন করবেন আপনি যদি মনে করেন যে সন্তান আমার মন মতন চলুক উঠা বসা করুক তাহলে আপনাকে জান প্রথমে সেটা করতে হবে যে আমার সন্তান আমার কাছে কি অধিকার রাখে কি পায় এই জিনিসটা আগে জানা লাগবে জানা লাগবে কি লাগবে না আল্লাহ তালা প্রথমে কি বলছেন আগে ওটা দেখি তারপর আমি বলবো যে কি কি সন্তান পাবে আপনার কাছে আমি ভূমিকা তো আজকে বলছে না সময় অনেক বারোটা বেজে পনে বারোটা বেজে গেল আচ্ছা আপনারা বলেন বর্তমানে শিক্ষিত লোকের সংখ্যা বেশি না কম কথা বলা লাগবে হ্যাঁ কম বলছেন মানে শিক্ষিত সংখ্যা কম আর কোনটাকে আপনি শিক্ষিত বলছেন এটাও আপনি বের চুনে বের করতে পারছেন কিন্তু এটাও দরকার আছে আজকে শিক্ষিত লোকের অভাব নাই আপনি যেটা বলছেন উল্টো বুঝেছেন আপনি আগেকার মানুষ যদি কেউ ডিগ্রি করেছে ছোটকালের কথা তো সবে হেঁটেছে দেখা আসিগা যে অমুকের বেটা মাস্টার পার্স করলে ডাক্তার হলো এখন ওটা করা লাগে এখন সবাই মাস্টার কোর্স সবাই ঘরে ঘরে এখন ডাক্তার নিয়ে নিচ্ছে ইঞ্জিনিয়ার কোর্স করছে যারা বিয়ে করেছেন সর্বপ্রথম তাদের ব্যাপারে পড়ব ভালো করে কান লাগাবে বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু

আগে নিজেকে বাঁচাও ওয়াহলিকুম কুম তারপরে তোমার আহাল পরিবার পরিজনকে কে তুমি বাঁচাও কি থেকে বাঁচাবে সেটা হচ্ছে অকুদুহানা বলছেন জাহান নামের আগুন থেকে জাহান নামের আগুন থেকে বাঁচাবে কেন বাঁচাবে যারা কারণ এই জাহান্নের ইন্দন হবে মানুষ আর পাথর প্রথম কথাটা কান লাগান আল্লাহ তালা বললেন নিজেকে বাঁচো নম্বর আয়াত খুলবেন আগে আল্লাহ নিজেকে বাঁচতে বললেন নিজে আগে বাঁচো ওয়াহালিকুম নারা জাহান্নামের আগুন থেকে এবং তোমার আহাল পরিবারকে বাঁচাও

দেবতা বলেছিলে সেই দেবতা জ্ঞান গুলোকে দেখো আজকে জাহান নামে দাও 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 করে জ্বলছে তো আমার আল্লাহ বলছেন ওরে ইমানদার তুমি আগে নিজেকে বাঁচিয়ে নাও তারপরে তুমি জাহান তোমার আহাল পরিবারকে বাঁচাও হ্যাঁ জি আহাল পরিবারকে কি করে বাঁচাবো নিজেকে কেমন করে বাঁচবো আর আহাল পরিবারকে কেম করে বাঁচাবো প্রথম ধাপ নিজে বাঁচবেন

অতএব তোমরা আজ তাদের কাছ থেকে তোমরা পরিত্রাণ নাও বাঁচো এখান থেকে তোমরা উত্তম পন্থা অবলম্বন করো কারণ এই সন্তানেরা তোমার বিপক্ষে চলে যাবে অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যখন কিয়ামতের দিন যখন তোমার আপনার সন্তান জাহান্নামে যাবে আপনার বিবি যখন জাহান্নামে যাবে তখন আল্লাহকে বলবে আল্লাহ আমার স্বামীর জন্য আজকে আমি জাহান্নাম যাচ্ছি সন্তান বলবে আল্লাহ আমার বাপের জন্য মায়ের জন্য জাহান্নাম যাচ্ছি আগে তাদের চড়ে তারপরে যাব তার আগে সন্তানরা আপনার মাকে দেখান নামে দুশ্মন হবে আপনি যাদের জন্য এত পরিশ্রম করছেন খাচ্ছেন এত টাকা ব্যয় করছেন চুরি করে নিয়ে আসছেন সুদ খাচ্ছেন সন্তানের জন্য খাচ্ছেন তো ওই সন্তানেরা আপনার বিপক্ষে যাবে কোথায় তো বিচারের দিন যে আমার আব্বারা এইরকম হালাত করেছে আমাদেরকে সঠিক রাস্তা দেখায়নি বাধা প্রদান করেননি আর তো আব্বা সামনে আনেন তারপর হ্যাঁ জি হয়েছি আপনার সন্তান আপনার বিরুদ্ধে চলে যাবে এটা বিশ্বাস হয় কে হয় না এখন দুনিয়াতে হয়ে গেছে বিয়ে দিয়ে দেন তারপর ঝাঁটা মারবেন বিয়ে দিয়ে দেন আর দেখছি না তো দেখেন আপনি সোশ্যাল মিডিয়া দেখেন না তাহলে আপনি আপনার সন্তানকে যদি আপনি পেতে চান দুশমন যদি না হয় যদি মনে করেন যে আখের রাতে আমার ছেলে আমার সাপোর্টে থাকবে দুনিয়াতে যেমন থাকবে আখের হাতে থাকবে তাহলে সন্তানে যে পাওনা সেই পাওনাটা আপনাকে সর্বপ্রথম দিতে হবে এবার কথা বলেন দুনিয়াতে জনসংখ্যার জনসংখ্যা বেশি লোকসংখ্যা বেশি না আপনার মানুষ সংখ্যা বেশি কোনটা বলেন কথা বলতে হবে হ্যাঁ প্রশ্নটা বুঝেননি আবার রিপ্লাই করছি আমি বলছি আজকের বর্তমানে জনসংখ্যা বেশি না মানুষ সংখ্যা বেশি প্যাচ আছে কিন্তু এখানে কথাটা ভালো করে ভেবে বলবেন উত্তরটা দেবেন হ্যাঁ জনসংখ্যা বেশি মানুষ সংখ্যা কোথায় রে ভাই মানুষ কাকে বলে হুম মানুষ কাকে বলে আচ্ছা বলেন গরুর পেটে কি হয় যদি বাচ্চা দেয় তো কি হবে গরু হয় গাই তাই তো কথা উত্তর দিবেন কিন্তু না বলবো না আচ্ছা ছাগলের পেটে যদি বাচ্চা হয় কি হবে ছাগলই হবে না মানুষ হবে ছাগল হবে আচ্ছা হলো আচ্ছা বলেন উটের উঠ যদি বাচ্চা দেয় তো উটের পেট থেকে কি হবে আ? আপনারা বোবা না কালা কি উঠ হবে আচ্ছা আচ্ছা মানুষের মানুষ যদি কোনো একটা নারী যদি সন্তান ডেলিভারি দেয় পৃথিবীতে আসে তাহলে ও কি দেবে বলেন মানুষ দেবে মানুষ হবে না ওকে মানুষ করতে হবে মানুষ দেবে না ওটাকে মানুষ বানাতে হবে গরুর পেটে গরু হয় ছাগলের পেটে ছাগল হয় কিন্তু মানুষের পেটে মানুষ হয় না ওটাকে মানুষ বানাতে হয় ছেড়ে দেন আপনি হাল কি হয় মানুষ বানাতে হবে আপনাকে এই সন্তানগুলো বিমুখী হচ্ছে কেন সেগুলো আমাদের কারণে বিশ্বনবী বলছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফেতরা প্রত্যেকটা শিশু সন্তান ফিতরাতের উপরে জন্ম গ্রহণ করে কিন্তু ফা ফাআবাওয়াহু তার সঙ্গ আপনার কিনা তার আব্বা মাওয়াত গার্জিয়ান পিতামাতা তার পিতা মাতার পিতা মাতার অনুকূলে থেকে তার অধীনে থেকে যদি হয় তাহলে ওই সন্তানটা ইহুদি উপক্রমে তৈরি হয় যদি পিতা মাতা সেই সন্তান আপনার কিনা পিতা মাতা যদি ইহুদি আপনার কিনা খ্রিস্টান হয় তাহলে সন্তানটাও খ্রিস্টান উপক্রমে তৈরে তৈরি হয় যদি ওই বাপমা অগ্নি পূজারি হয় যদি সে দেবতাকে আপনার মান্যতা দেয় আর ওটা থেকে সন্তান ও পিতা অনুকুলে থেকে ওটাও সে শিখে নেয় কিন্তু প্রত্যেকটা সন্তান যখন জন্ম গ্রহণ করে তখন ফিতরাতের উপরে জন্ম গ্রহণ করে তার মানে ওই সন্তানটা আল্লাহর পরিচয় নিয়ে সে দুনিয়াতে আসে মূল মূল নীতি নিয়ে দুনিয়াতে আসে আর ওই মূল নীতিটাকে ভেঙে দেয় কে তার আব্বা এবং তার মা হিন্দুর ঘরে জন্ম নিলে হিন্দু হয় খ্রিস্টানের ঘরে জন্ম নিলে খ্রিস্টান হয় বৌদ্ধর ঘরে জন্ম নিলে বৌদ্ধ ভাবে হয় মুসলিম ঘরে জন্ম নিলে মুসলমান হয়ে রূপান্তরিত হয় কিন্তু এর জন্য কারা তাহলে মূল দায়ী বাপ মা ঠিক না ভুল ঠিক এটা কথা বলি সন্তান আপনার কথা শুনে না আপনাকে একটা উদাহরণ দিচ্ছি কাদা ছোটতে কে কে ঘাপ্পা করেছেন এরকম হাত তুলেন তো সরমের লজ্জার কথা আছে ভাই আমিও তো করেছি হাত তুলেন না দেখি কে কে করেছেন ঘাপ্পা চুকায় খেলেন কাদা হাড়ি ওই চুলহা ছোটতে অনেকেই করেছি তাহলে এই ঘাপ্পা করেছি আবার ভেঙে দিয়েছি আবার লাথিয়েছি আবার রকম বানিয়ে দিয়েছি করি কি করিনি আচ্ছা এবার ওই কাদাটাকে যদি আপনি এখন ইট বানান ভালো করে বুঝেন ইট বানিয়ে যদি আপনি এবার পুড়িয়ে দেন সম্পূর্ণ ঠন করে পুড়িয়ে দিলেন আচ্ছা পুড়িয়ে দেওয়ার পর এবার ওই ইটটাকে আর ট্যালি বানা যাবে কি বলেন আপনারা বানা যাবে না ওটা ট্যালি বানানো যাবে না কারণ এই জন্য যাবে না যে ওটাও মজবুত হয়ে গেছে শক্ত হয়ে গেছে আর পারবেন না সন্তান জন্ম নিয়ে আপনি সন্তানের জন্য কি কি কাজ করবেন এটা প্রত্যেকটা গার্জেন বাপ মাকে এটা জানা লাগবে তার একবার আমি এবার আমি চলে যাই কারণ প্রত্যেকটা সন্তান হচ্ছে সৌন্দর্য জিনাত আল আল মালু আল বানুনা জিনাতুল দুনিয়া আল্লাহ বলেন তোমার এই সন্তান সন্ততি তোমার ইমাম এগুলো হচ্ছে জিনাত সৌন্দর্য তার মানে যাকে আল্লাহ সন্তান দেয় আব্বা মা ডাক শুনতে পায় পরিবারটা পরিপূর্ণ লাগে শান্তি লাগে ভালো লাগে আর যাকে আল্লাহ বন্দা বাজা করে দেয় যদি আব্বা মা ডাক না শুনতে পায় মা ডাক যদি না শুনতে পায় কোনো মতেই তার শান্তি সৌন্দর্য থাকে না সংসারের সৌন্দর্যটা হারিয়ে যায় তাহলে প্রথম দায়িত্ব কি হবে সন্তান প্রথম হক এই যারা বিয়ে করনি আর বিয়ে করেছেন তো পস্তাবেন কিছু করার নাই একটা লোক বলছে মৌলবি সাহেব কি করব বউকে ঘুরিয়ে আমি চালাবো কি বউ আমাকে ঘুরিয়ে চালায় নিশ্চয়ই তোমার ব্যালেন্স ঠিক নাই কোন জায়গায় গন্ডগোল করেছে ওই জন্য বউ তোমাকে চালাচ্ছে বলছে বউকে আমি চালাবো কি বউ আমাকে ঘুরিয়ে আমাকে চালাচ্ছে তো চালাবেই তো আপনি রন ভুল করেছেন তো কাজ ওই জন্য আপনাকে চালাই প্রথম পদক্ষেপ সন্তান অধিকার রাখে বাপের কাছে সেটা হচ্ছে সুন্দর মা কি বললাম মায়ের প্রয়োজন আগে কিন্তু আজকে আমরা বিয়ে করছি কি সন্তানের জন্য ভাবি যে আমার সন্তান তো আসবে ও উত্তম মা পেলো কিনা এটা ভাবি ভাবি না তো কোন মেয়েটা সুন্দরী ওকে বউ করে নিয়ে আসছেন আপনি বাড়িতে অথচ বিশ্বনবী বলছেন তুমকাহুল মারাতু লিআরবাইন লিমা লিহা ওলি হাসা পিহা বলি জমা লেহা বলি বিশ্বনবি বললেন পুরুষেরা এ চারটা জিনিস দেখে বিয়ে করে এটা তাদের গতি চারটা জিনিস দেখে বিয়ে করা হয় এক নাম্বার লিমা লিহা বলি হাসা বিহা বলি জামা লিহা বলি দিন ইহা আল্লাহ রসুলাম বললেন প্রথম দেখা হয় মেটার মাল আছে কিনা মেটার বলি হাসা বিহা মেটা আপনার কিনা বংশ গৌরব আছে কেমন এটা তার দেখা হয় মেটা দেখতে সুন্দরী কিনা এটা চয়ন করা হয় আর মেটা আপনার কিনা দিনদারিতা কিনা এটা দেখা হয় বিশ্বদে বললেন তোমরা এই চারটা বিষয়ের মধ্যে যদি একটা জিনিস প্রাধান্য হয় সেটা হচ্ছে দিনদারিতা দিনদারিতা মেয়ে যদি পেয়ে নাও তাহলে ওই মেয়েটাকে তুমি ঘরে নিয়ে আসো আসো বিবি বিবি হিসাবে হিসাবে নিয়ে নিয়ে তার মানে মানে ভালো আসলে যে সন্তানটা তোমার হবে তার মানে ও সুন্দর ভালো মা পাবে তার মানে বুঝে নাও তুমি তার প্রথম হক আদায় করেছ কথাটা গভীরে বুঝেন একটু জানেন একটা সন্তান একটা কথা বলি মা বউ পাল্টা যায় কিন্তু মা পাল্টানো যায় না কথাটা বললেন বউ পাল্টানো যায় কিন্তু মা পাল্টানো যাবে না বউ পাল্টা যাবে মা পালটানো যাবে না কেন যাবে না যে মায়ের পেট থেকে সন্তানটা আসবে ওটা তার মা হবে তার মা হবে। হবে পৃথিবীর আর না প্রথম দায়িত্ব হচ্ছে ও যুবক তুমি যখন বিয়ে করবে সুন্দর বিবি এনে তোমাকে ঘরে নিয়ে আসতে হবে তাহলে প্রথম সন্তান পেল যে তার প্রথম অধিকার ভালো মা পাওয়া ভালো যদি মা হয় তো ফ্যাক্টরি ভালো হবে মা যদি ভালো হয় তাহলে ওই মায়ের কাছ থেকে ফ্যাক্টরি ভালো আছে আর মা যদি খারাপ হয় তাহলে ফ্যাক্টরি নোংরা হবে আপনি এক কাজ করেন যেই মেশিনে চানাচুর তৈরি হয় ওই মেশিনে আপনি বুট्ठा জল দিয়ে যে দিয়ে আপনি চানাচুর তৈরি করবেন ওটাতে যদি একটু কেরোসিন ঢেলে দেন কি হবে আচ্ছা ওই চানাচুরটা খাওয়া যাবে খাওয়া যাবে না ও বলবে যে কেরোসিন গন্ধ করছে আপনি আশা করছেন যে আমি আম আম গাছ লাগিয়েছি তো গাছে হয় বড় বড় আনারস হবে নাকি আম তো আম হবে আনারস দিবে না নিম গাছে লাগিয়ে যদি বলেন যে আঙ্গুর ধরবে আঙ্গুর হবে এটা কোনো দিন নিম গাছ লাগিয়ে যদি আঙ্গুরের আশা করেন তাহলে কোনো দিন সাকসেস হবে না তাহলে ওটাকে আপনাকে কি করতে হবে আমের গাছ লাগাতে হবে আম পাবেন আঙ্গুরের গাছ লাগাবেন আঙ্গুর পাবেন তো যে গাছে যেমন দিবেন সেই রকম পাবেন তো আপনি একটা এমন মেয়ে বিবি নিয়ে এলেন যেই বিবিটার চরিত্র ভালো নয় আর আপনি আশা করছেন যে আমার বেটা আমার মতন চলবে কোনোদিন সম্ভব নয় যেই মেয়েটা বেহায়াপনা করে দুনিয়ায় চলাচল করে নিজের পেট পিট বুক কে পার দেখাই কোনদিন ওর পেট থেকে আল্লাহ মানুষ দুনিয়াতে আসবে না যদি মানুষ প্রকৃত আজকে বর্তমানে মান আপনার কিনা প্রকৃত মানুষের অভাব প্রকৃত মানুষ পাওয়া যাচ্ছে না তার কারণটা কেন কেন আমরা দিনদারিতা বিবি নি আসতে পারি না দিনদারিতা বৌমা আমরা চয়ন করতে পারি না এই জন্য দিন দিন আজকে ভালো ভালো আলেমের সংখ্যা আজকে দিন দিন কমে যাচ্ছে আল্লাহওয়ালা মানুষ আজকে আজকে থেকে পিছিয়ে যাচ্ছে পাওয়া যাচ্ছে না তার মূল কারণ আমরা প্রথম যেটা আঘাত নিয়ে এসেছি এটা হচ্ছে সুন্দর মা পাওয়া সুন্দর মা আপনাকে চয়ন করতে হবে বাবজি খবরদার ব্যাটার যদি বিয়ে দেন তো অন্তত দেখবেন যে মেয়েটা নামাজ পড়ে কিনা মেয়েটা একটু পর্দায় আছে কিনা কারণ এখান থেকে প্রভাব ফেলে কিন্তু আজকালকার দেখা যাচ্ছে আপনার জানেন স্বাস্থ্য কয় প্রকার কে বলতে পারবে স্বাস্থ্য কয় প্রকার স্বাস্থ্য দুই প্রকার একটা হচ্ছে শারীরিক স্বাস্থ্য একটা হচ্ছে মানসিক স্বাস্থ্য ঠিক না ভুল বললাম ঠিক এটাতে দুটাতে একটা বুঝার জিনিস আছে শারীরিক স্বাস্থ্য কাকে বলে আপনার স্ত্রী প্রেগনেন্ট আছে পেটে বাচ্চা এখন ওই পেটে বাচ্চা আছে এখন ডাক্তার বলে দেয় এই তোমার বিবিকে ভালো ভালো জিনিস খাবে ফল খাওয়াবে এত এরকম এরকম খাবার দিবে যাতে তোমার পেটের বাচ্চাটা কি হয় পুষ্ট হয় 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 ভালো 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 ভিটামিন দিলাম তাজা এগুলো খাওয়াবে এটা শারীরিক স্বাস্থ্যর জন্য ভালো রাখার জন্য ডাক্তার দিল আর একটা হচ্ছে মানসিক স্বাস্থ্য মানসিক স্বাস্থ্য করতে হবে ওটাকে করবে আপনি শারীরিক স্বাস্থ্য আপনার স্ত্রীকে ভালো খাওয়ালেন মানে আপনার পেটের বাচ্চাকে আপনার সন্তানকে ভালো রাখার জন্য কিন্তু মানসিক স্বাস্থ্য যে একটা লাগবে ওটার কেউ নেই আপনার বিবি পেটে বাচ্চা নিয়ে কোরআন বাদ দিয়ে কি করছে টিকটক চালাচ্ছে কোরআন বাদ দিয়ে টিকটক দেখে এই জন্য আমার এই বছর সঙ্গীতটা লিখেছিলাম সঙ্গীত বলতে গেলে ও জ্বালা ধরছে ওটা লিখেছিলাম যে সন্তান আজকে বাপ মা পেট আপনার কিনা বিবি স্ত্রী আপনার ঘরে বসে আছে মোবাইল নিয়ে ব্যস্ত আছে টিভি নিয়ে ব্যস্ত আছে অথবা পেটে বাচ্চা আছে মানসিক স্বাস্থ্য কাকে বলা হয় আপনার স্ত্রী মানসিক ভাবে যেভাবে থাকবে বাচ্চাটা ওইভাবে তার ভেতরে প্রভাব ফেলবে দুনিয়াতে যখন আসবে ওইভাবে তার প্রভাবটা তার মধ্যে বিস্তার করবে কাজ করবে